একটু নিচে নামলে মোষ, একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, জোরে কোন ঠিক কিনা? একটু নিচে নামলে দাড়ি, একটু নিচে নামলে সিয়াড়ি। হেড স্যার জোরহাত করে বলতে যে বাবা কালু রে, আর নিচে নামিস না। যদ্দূর পর্যন্ত নামছি বাবা, এখনো ভদ্র সমাজে বলা যায়, কাপড়ে চোপড়ে নামলে কিন্তু বিপদ হয়ে যাবে। এটা কিন্তু বজলুর ডায়লগ, জোরে কোন ঠিক কিনা ভাই? আসলে ওয়াজটা কিন্তু কালো বাচ্চাটা সুন্দর দিছে, কারণ একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। নদী একটা, সাগর একটা, পুকুর একটা, এটাও একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। চুলও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন, মাথার চুল চোখের ভুরু এটাও চুল, জোরে কোন ঠিক কিনা? আমাকে বলতেছে হুজুর, আপনি কি বলতে পারবেন রাস্তা দিয়ে দুইটা বেটি চল যায়, এদের নাম কি? এক কথা উত্তরে দিতে হবে, এরা কে হয় এবং এরা যে শাড়ি পরেছে এই শাড়ি কত দামের বলতে হবে। আমি বললাম আমি তো উত্তর পারতেছি না। বলতেছে হুজুর আর উত্তর হলো 203, মানে দুজনে হলো 203 আর শাড়ির দামও হলো 203 টাকা, বুঝেন না? আমি আপনাদের আশ্চর্য হয়ে গেলাম, কারণ প্রশ্নের উত্তর শুনে, জোরে বলেন ঠিক কিনা? আর একজন বলতে হুজুর আপনি বলতে কি পারবেন একটা জিনিস টানলে খাটো হয় লম্বা হয় না, টানলে খাটো হয় লম্বা হয় না? আপনারা বলেন তো, আমি যদি রবার টানি রবার লম্বা হবে না খাটো হবে? আরো জোরে বলেন। কিন্তু লোকটি বলতেছে হুজুর আমি এমন একটা প্রশ্ন করবো আপনাকে যেটা আপনি উত্তর দিবার পারবেন না। আমি বললাম কি প্রশ্ন ভাই? বলতেছে হুজুর টানলে খাটো হয় লম্বা হয় না, টানলে খাটো হয় লম্বা হয় না। আমি বললাম এরকম প্রশ্ন তো জীবনে শুনি নাই, আপনি যে কোনো জিনিস টানবেন লম্বা হবে, খাটো তো কোনোদিন হবে না। স্প্রিং টানবেন লম্বা হবে, রবার টানবেন লম্বা হবে, কাপড় ধরে টান মানবেন আস্তে আস্তে সুতা হয়ে লম্বা হয়ে যাবে, জোরে বলেন ঠিক কি না? বাদান সঙ্গে সঙ্গে আমার লোকটি উত্তর দিচ্ছে হুজুর এটা হলো সিগারেট বিড়ি, যত টানবেন তত খাটো। এটা কি আপনাদের এলাকায় চলে ভাই? আরো জোরে বলেন, এটা কি চললে আপনি কি মুসলমান হয়ে মরতে পারবেন? কারণ আমি হুজুর একদিন স্টলে যাইতেছিলাম, এমন সময় একটা মুসল্লি আমার কাছ থেকে সিট থেকে উঠবার চাচ্ছে। আমি বললাম স্টলত বসলে সবাই একসঙ্গে তো বসে খাওয়া যায় ভাই। বলতে হুজুর আমি একটু আগে সিগারেট খাইলাম, যদি আপনার কাছে বসি তাহলে আপনার কষ্ট হবে। আমি বললাম ভাই যান, যদি আমার কাছে বসেন আমার কষ্ট হবে, আপনি সম্মান বজায় রাখার জন্যে আপনি সিগারেট খাওয়া বন্ধ করে আপনি উইটা যাইতেছেন। আপনি বলেন তো আপনার পাশে দুইটা ফেরেশতা কি থাকে না রে ভাই?
আরো জোরে বলেন। এই দুইটা ফেরেশতা, একটার নাম কেরামান আর একটা কাতেবিন। এরা দুইজন কি কম দামি হুজুরের চাইতে? আচ্ছা, কথা বলেন না ভাই, আমি হুজুরের চাইতে কি কম দামি? তো হুজুর দেখলে সম্মান করে আপনি উইটা যাইতেছেন, গন্ধ লাগতে পারে। তাহলে আপনার এই ফেরেশতার জন্য এই বিড়ি সিগারেট কি বাদ দেওয়া যাবে না ভাই? মা বোনেরা খালি শুনতে স্যার বলতে, হুজুর এই বিড়ি সিগারেটের দুঃখে আমার স্বামী আমার কাছে আসলেই দোষ দেয়, এরকম আছে না নাই? নবীর সুন্নত হলো স্বামীর মুখ আর বিবির মুখ একসঙ্গে মুখামুখি হয়ে ঘুমানো সুন্নত। ও গাইবান্ধার মায়েরা, আপনাদের স্বামী যদি আর স্ত্রী যদি একসঙ্গে যদি ঘুমাবার চান, মায়েরা বলে হুজুর আমার স্বামী এত বিড়ি খায়, বিড়ি খাওয়ার ছোটার মুখের কাছে মুখ লিয়া যায়, দোষ দেয়। জোরে কোন ঠিক কিনা? হুজুর দিনে 4-5 করে পেক করে বিড়ি খায়। এই যে মায়া বিড়ি নামছে ভাই, একদিন আমি দেখি গেলি একটা দোকান খালি মায়া বিড়ি বিক্রি হয়। আমি বললাম ভাই নাসির বিড়ি কি কিনবে না? মেয়ে মানুষের বিড়ি খালি খায়। জোরে কোন ঠিক কিনা? বাদান মা বোনদের সুন্নত হলো নবীর সুন্নত। একই গ্লাসে পানি খাওয়া স্বামী স্ত্রী এটা নবীর সুন্নত। কারণ সুবহানাল্লাহ, এই সুন্নত আদায় করতে গেলে এই মুহূর্তে আমাদেরকে একটা পরিবেশ নিতে হবে, জীবনের বিড়ি সিগারেট খাওয়া যাবে না। কারণ আমি বুলবুল হোসেন সাইদির স্ত্রী, আমি যখন আতর দিয়ে ঘরে ঢুকি ভাই, তখন আমার বউ কয় আতর দিয়ে ঘরে ঢুকছো কেন? মেয়ে মানুষ দুর্গন্ধ আতরের অনেকে সহ্য করে না, আর আপনি বিড়ি খান কেমনে আপনার বউ সহ্য করবে ভাই? এই জন্য বউয়েরা কইতে হুজুর স্বামীর গ্লাসে পানি খাওয়া দোষ। স্বামী আটা করলে ওই গ্লাসের পানি খাবার কোনো বইয়ে পারবে কি? আপনাদের গাইবান্ধার জেলার মায়েরা কি পারে নাকি ভাই? মেয়েরা পারে, আসলে পারে, খাবার পারে। কারণ আপনি বিড়ি খাবেন, মহিলা খাইতে পারবে না। এই জন্য নবীর সুন্নত আদায় করতে গেলে অবশ্যই বিড়ি খাওয়া বাদ দেওয়া লাগবে ভাই। একই গ্লাসে আপনি পানি খাবেন, আপনার বিবিও খাবে, এটাই নবীর সুন্নত। জোরে কোন ঠিক কিনা? লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তরুণ খাবার জোগাড় করলেন আমার আল্লাহ তোমার মা জননীর বুকে। ওই আল্লাহকে ভুইল না রে, ওই আল্লাহকে ভুইল না রে, তোমার গুনাহ করবে মাফ। আল্লাহকে ডাকে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন যাক আর থাক, আল্লাহকে ডাকে বান্দা, আল্লাহকে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়ে আছে, পর হয়ে আছেন তিনি রে, পর হয়ে আছেন তিনি। জোরে কোন ঠিক কিনা? যখন আপনি ছোট্ট ছিলেন তখন আল্লাহ আপনাকে সহযোগিতা করেছে, আর এখন আপনার শরীরে বল হয়েছে, শরীর সুস্থ আছে বলে আপনার সাথে আল্লাহর সাথে যুদ্ধ করতেছেন, চামড়া আছে টাইট করতেছেন, আল্লাহর সাথে ফাইট। জোরে কোন ঠিক কিনা ভাই? যখন আপনি ছোট্ট ছিলেন তখন আল্লাহ আপনার মায়ের দুধ, বুকের স্তনকে দুধকে আপনার খাদ্য বানায়া আপনাকে বড় করেছে। আল্লাহ আপনাকে সুস্থ করে বড় করেছে। কত বাচ্চা এই দুনিয়াতে বিদায় হয়েছে, জোরে বলেন ঠিক কিনা ভাই? আপনারা সবাই ইউটিউবে শুনেছেন, ফেসবুকে দেখতেছেন, তানুর রাজশাহীতে সাজিদ নামে একটা ছোট্ট বাচ্চা, জোরে কোন কি নাম? আরো জোরে বলেন। এই ছোট্ট বাচ্চা কূপের ভিতরে কিভাবে ঢুকছে? মা বলতেছে, আমি দুইটা ছেলে কাকালে করে হাঁটতেছিলাম, এমন সময় আমার কাকাল লেগে গেল। মা কতই কষ্ট করে ওই ছোট্ট বাচ্চা সাজিদকে নামায় দিয়া আর একটা বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে যখন হাঁটতেছিল, মা বলতেছে আমি হাঁটতেছি, পিছন দিকে আমার মা সন্তান সাজিদ বলতেছে মা মা বলে ডাক মারছে, আমি পিছনে তাকায় দেখি আমার সাজিদ নাই। আমার সাজিদের ডাক শোনা যায়, কিন্তু আমার সাজিদকে আমি খুঁজে পাই না। গর্তের ভিতর দিয়ে সাজিদ ডাকতেছে। আপনারা বলেন তো, এই গর্ত যায় খুঁড়ে মুজা দেয় নাই, আর যাই ঘেরাও করে নাই, এর গর্ত করা আর আবু জেহেলের গর্ত করা এক গর্ত ভাই? জোরে বলেন ঠিক কিনা? আবু জেহেল গর্ত করেছে নবীকে মারার জন্য, আর এই বদমাশ গর্ত করে রাখছে কেন? চতুর্দিক ঘেরাও দরকার আছে না নাই? আরো জোরে বলো। যদি বাংলাদেশে এই শয়তানের মতো যদি গর্ত করে আরো 10 জন 5 জন থয়, তাহলে আমাদের মতো আরো সন্তান, আমাদের বাল বাচ্চা যারা হবে, এরাও গর্তের মধ্যে পড়তে পারে কিনা? জোরে বলেন ঠিক কিনা ভাই? এই যে সাজিদ নয় বাচ্চাটা গর্তের মধ্যে ঢুকছে, মা কানতেছে। এই সাজিদ নয় বাচ্চার কারণে ওই যে লোকটা এই কূপটা খুঁড়েছিল, যেখানে পানির বোরিং করেছিল, আর এই গর্তটা না বোঝার কারণে, যেমন কোরআনের বিধান আছে, ওয়াসারিক ওয়াসারিকাত ফাকতাউ আইদিয়াহুমা, চুর চুরি করলে হাত কাইটা দাও, মদ খাইলে তার 80টা বেত্রাঘাত করো। ওমর ফারুক নিজের ছেলেকে আবু সামাকে 80টা বেত্রাঘাত করে এই দুনিয়া থেকে মদ খাওয়ার অপরাধে।